আসসালামু আলাইকুম এফডিবিএস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রাস্তা দিয়ে যখনই আসি খেওয়া পার হইতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় খেওয়ার জন্য, কারণ দুর্যোগ ব্যবস্থা খুবই খারাপ। তাই এখানে আসলে একটি করে ভিডিও আমি বানাই। আর সবার কাছে অনুরোধ থাক রাখবেও যে যার কাছে এই ভিডিওটা সামনে যাবে শেয়ার করে দিবেন, কারণ আমাদের এই জায়গায় ব্রিজটা খুবই প্রয়োজন। তাই আমাদের দাবি একটাই, ধলেশ্বরী নদীতে ব্রিজ চাই। কারণ এখন বাংলাদেশে কোনো জায়গায় রাস্তাঘাট ব্রিজ কোনো দুর্যোগ পোকাইতে হয় না, সব জায়গায় কম বেশি আছে। তাহলে আমাদের মাহমুদনগর নাই। এই মাত্র খেওয়ায় ভিড়লো, এখন কতক্ষণ লাগবে পার হইতে? মিনিমাম আধা ঘন্টা লাগবে। এখন বিকাল টাইম, তাই কোনো গাড়ি ঘোড়া নাই, সব লোকজন বৃষ্টি আবহাওয়ায় যাতায়াত করছে গাড়ি গুড়ি ছাড়া। তাই বিকাল টাইম এখন, এই বিকাল টাইমে লোকজন কম। সেরে চলে যাচ্ছি খেওয়া।